আমাদের কোরআনের পাখি ভবিষ্যৎবাণী করেছিলেন। আমি বাংলাদেশের ভাগ্য কাছে দেখতে পাচ্ছি উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি সক্ষমভাবে মোকাবেলা করতে না পারো, এমন গাঢ় কালো অন্ধকার অমাবস্যার রাত নেমে আসবে যার শুভে সাদেক হওয়া অসম্ভব। আমরা দেখেছি আমাদের নন্দিত মুফাসসিরের প্রত্যেকটি কথা হান্ড্রেডে হান্ড্রেড মিলে গিয়েছে। তিনি বলেছিলেন বেশি লাফালাফি করো না, ষোলো কোটিতে গাছের গোড়া ধরে এমন নাড়া দেবে মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা, বাংলার জমিনে জায়গা হবে না। তিনি বলেছিলেন ইসলাম আর কোরআনের গায়ে তোর হাত দিবি না, এমন দিন আসবে বাংলার জমিন থেকে পালানোর জন্য ইঁদুরের রাস্তাও তোরা পাবি না। ভাই কথা বলেন না কেন, কথা ঠিক কিনা? আমরা দেখেছি বিচারপতি মানিক যখন বাংলার জমিন থেকে পালানোর চেষ্টা করলো, প্রশাসন গ্রেপ্তার করেছে, কলা পাতার উপরে শুয়েছিল, কুত্তা বিড়ালের মতো পড়েছিল। কথা বলেন না কেন, ঠিক কিনা? আজকে তো বহু ডায়লগ শুনেছি। আমি আলোচনার ভূমিকায় শুধু আপনাদেরকে এইটুকুন বলতে চাই, কথা শুরু করতে যাচ্ছি। দিনী ভাইয়েরা, আমার দেশের কত ডায়লগ কত সময় শোনা যায়, আলেমরাও কথা বলে আর জালিমরাও ডায়লগ দেয়। প্লিজ কথা বলে না, পিছনের ভাইরা কথা বলে না। আলেমরা কোরআনের দাওয়াত দেয় আর জালিমেরা ডায়লগ দিতেও খেলা হবে। আমি রাজনৈতিক কথা বলবো না, আপনারা বলেন তো, আমার দেশের এক মুরব্বী চাচা, শরীর চলে না, তার একটাই ডায়লগ ছিল খেলা হবে। কি নাম, কি নাম, কি নাম? চাচা বলেছিল পালাবো না, ফখরুল সাহেবের বাসায় গিয়া উঠব। কথা বলেন না কেন? নারায়ণগঞ্জের এক টাকলা শামীম ওসমান কথায় কথায় ডায়লগ দিত খেলা হবে। আমি নারায়ণগঞ্জের সাইনবোর্ডে একটি মাহফিলে গত বছর লক্ষ জনতার সামনে চিৎকার করে চ্যালেঞ্জ করে বলেছিলাম, I can challenge you মিয়া। ওই মিডিয়ার সামনে পুলিশ, আর্মি, সেনাবাহিনী, র্যাব, বিমান বাহিনী, নৌবাহিনী, মোসারু বাহিনী, পেটলা বাহিনী, নিজের দলের ক্যাডার বাহিনীকে দিয়া চতুর্দিকে বেষ্টন করে রেখে মিডিয়ার সামনে বড় বড় গরম বক্তৃতা করা যায়, খেলা হবে। কিন্তু খেলতে গেলে মাঠে আসা লাগে। কথা বলুন না কেন, কথা ঠিক কিনা? খেলতে গেলে মাঠে আসা লাগে। খেলা শুরু হওয়ার আগেই তো মাঠ ছাড়লেন।
ভাইজান, আপনারা কি ক্লান্ত হয়ে পড়লেন? আমাকে একটু উৎসাহ দেন। খেলা শুরু হওয়ার আগেই ওরা গ্যালারি ছেড়েছে, কথা ঠিক কিনা? ওরা বলতো খেলা হবে, আল্লাহ বলেছে ওয়াম করুণা ওয়াম করুল্লাহ, তোমরাও খেলো, তোমরা খেলো টেস্ট, আর আমি আল্লাহ খেলি ফাইনাল। পাঁচই আগস্ট আমার আল্লাহ ফাইনাল খেলায় পেনাল্টিতে এমন কিক মেরেছে, জাল ছিঁড়ে বল মামু বাড়ি দিল্লি গিয়া পড়ে গিয়েছে। খেলা কার? আরো জোরে বলা লাগবে, খেলা কার? আল্লাহু খায়রুল মাকিরিন। সুতরাং ইসলাম আর মুসলমানদের সাথে খেলতে এসো না, ঠিক কিনা কর? পাঁচই আগস্ট ফ্যাসিস্টের এই পতনের মাধ্যমে যে বিজয় আমরা পেয়েছি, এটি মুসলমানদের চূড়ান্ত বিজয় নয়। চূড়ান্ত বিজয় আসবে তখন ছাপ্পান্ন হাজারে ভূখণ্ড, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, গোটা বাংলাদেশ কোরআনওয়ালারা কোরআন দিয়ে শাসন করবে যখন মুসলমানদের চূড়ান্ত বিজয় আসবে তখন। সুতরাং আমাদের সব দেখা শেষ, আগামীতে দেখতে চাই কোরআন, ইসলাম, আলেম ওলামাদের বাংলাদেশ। কারা কারা দেখতে চান হাত উঁচু করে আল্লাহকে দেখা। সম্মানিত ভাইয়েরা, সময়ের স্বল্পতার কারণে আমাকে কিছু কথা বলতে হবে। অনেকের গায়ে কিন্তু অলরেডি জ্বালা পোড়া শুরু হয়ে গিয়েছে। আমাদের দেশের একজন মুরব্বী, আমাদের রাহবার, আমাদের মাতার মুকুট, তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি বলেছিলেন সোজা কথা, সংক্ষিপ্ত কথা, চূড়ান্ত কথা, শেষ কথা, মিজান আবার আসবে, বিজয়ের বেশে আসবে। কথা বলেন। আপনারা দেখেছেন মাত্র একদিন আগে বাংলাদেশের কোরআন প্রেমিকেরা ডক্টর মিজানুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ হুজুর তেনার আলোচনা শোনার জন্য একদিন আগে থেকে এসেই এই কনকনে শীতের ভিতরে খড়কুটের উপরে কম্বল গায়ে দিয়া মানুষ ময়দানে পড়েছিল। পত্রিকায় রিপোর্ট এসেছে, তারা জরিপ করে বলেছে পনেরো লক্ষ প্লাস মানুষ সেদিন কোরআনের কথা শুনেছে। এই গণজোয়ার প্রমাণ করে তারা চেয়েছিল মুফতি আমির হামজা, ডক্টর মিজানুর রহমান আজহারি, এরপরে রফিকুল ইসলাম মাদানী, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, তাদেরকে জেলের ভিতরে বন্দী করে কোরআনের নন্দিত মুফাসসির, আমাদের কলিজার টুকরা মুফাসসির শহীদ মরহুম মকবুল আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরকে তারা শহীদ করে দিয়ে তারা চেয়েছিল বাংলার জমিন থেকে কোরআনের আওয়াজকে বন্ধ করতে।
তারা ষড়যন্ত্র করে আমাদের কোরআনের পাখি ডক্টর মিজানুর রহমান আজহারিকে বাংলাদেশ ছাড়তে তারা বাধ্য করেছিল। চিৎকার করে যুব সমাজ কথা বলো ঠিক কিনা? কিন্তু ভালোবাসাকে ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই বলেছেন, ভালোবাসা আটকায় রাখা যায় না। পনেরো লক্ষ মানুষ কোরআনের জন্য এসেছিল। সুতরাং এই সমাবেশ, এই কোরআনের ময়দান প্রমাণ করে আগামীর বাংলাদেশ কোরআন, ইসলাম, ইসলাম আমাদের বাংলাদেশ। কোন বাতিল, চোর, ডাকাত, সন্ত্রাস, তাসারু, জুয়ারু, মাদারু, টেন্ডারবাজ, মোসারুর বাংলাদেশ, তাদের বাংলার জমিনে আর জায়গা হবে না, হবে না, হবে না। আওয়াজ করে কথা বলো, কথা ঠিক কিনা?